বিশ্ববিদ্যালয় থিয়েটার এবার তৃতীয়বারের মতো ক্যারেক্টার ডে পালন করছে। ক্যারেক্টার ডে আমাদের প্রোগ্রামটা শুরু হয়েছিল মূলত যারা পরীক্ষা দিতে আসে পরীক্ষার্থী, তাদের মানসিক অবস্থার একটু পরিবর্তন ঘটানোর উদ্দেশ্য উদ্দেশ্য নিয়ে আমরা এই প্রোগ্রামটা শুরু করেছিলাম। এবার আমরা তৃতীয়বার পালন করছি, যেখানে আমাদের মূল থিমটা হচ্ছে ওয়ার্ল্ড পিস। ওয়ার্ল্ড পিস থিমটাকে আমরা মূলত রেখেছি কারণ এখন বর্তমান বিশ্ব সহিংসতা এবং অরাজক পরিবেশের মধ্য দিয়ে যাচ্ছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যারা শান্তি রক্ষার জন্য কাজ করে থাকে তাদেরও ইতিবাচক কোনো ভূমিকা আমরা লক্ষণীয়ভাবে দেখতে পাচ্ছি না। তাই আমাদের উদ্দেশ্য হচ্ছে গোটা বিশ্বের পক্ষ থেকে সাধারণ মানুষের প্রতিনিধি হয়ে আমরা চাচ্ছি যে বিশ্ব বিশ্বে শান্তি প্রতিষ্ঠা হোক। আপনারা যদি আমাদের একটা ক্যারেক্টার দেখেন, কাবুলিওয়ালা। কাবুলিওয়ালা কিন্তু সাধারণত মিষ্টান্ন বা অন্যান্য জিনিসপত্র মানুষের মাঝে বিলায়, কিন্তু সে এখন অপারগ হয়ে শান্তি লেখা চিরকুট মানুষের মাঝে ছড়িয়ে দিতে যাচ্ছে, কারণ তার একমাত্র চাওয়া হচ্ছে শান্তি। যেখানে আমরা ইউএন অ্যাম্বাসেডরকে দেখছি নীরব ভূমিকা পালন করছে। তো এভাবেই আমরা চাই সবার মাঝে শান্তি ছড়িয়ে পড়ুক। ধন্যবাদ।
আচ্ছা, আমাদের আজ সর্বমোট এগারোটি ক্যারেক্টার ছিল, যেখানে আমরা মূলত ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছি। আর এখানে বিশ্বের অন্যান্য সম্পূর্ণ বিশ্বের যে শক্তি, পাওয়ার হাউস আমরা যাদেরকে বলি, তাদের যে নীরব ভূমিকা সেটাকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছি। আর আমরা মুসল মুসলিম হিসেবে আমাদের ভাইদের জন্য যে কিছু করতে পারছি না সেটারও একটা ইঙ্গিত দিয়েছি। চাইলেই ইউনাইটেড নেশন, চাইলেই বিশ্বের যে পাওয়ার হাউসগুলো আছে তারা এই যুদ্ধটার একটা মীমাংসা করতে পারে, কিন্তু তারা নীরব ভূমিকা পালন করছে। সবাই দর্শক হয়ে দেখছে, সবাই হয়তো মনে মনে হাসি ঠাট্টা করছে, কিন্তু তাদের যে হৃদয় বিদারক অবস্থা, তাদের ভূমি হারানোর বেদনা, স্বজন হারানোর বেদনা কেউই অনুভব করার চেষ্টা করছে না। আমরাও হয়তো বা পর্যাপ্ত কিছুই করতে পারছি না। আমরা জাতি হিসেবে হয়তো এজন্য লজ্জিত হওয়া উচিত, মুসলিম হিসেবে আমাদের লজ্জিত হওয়া উচিত। আমাদের ইমানের সর্বনিম্ন স্তরে হয়তো আমরা আছি, এটা আমার মনে হচ্ছে, কারণ আমরা নীরব হয়ে দেখা ব্যতীত আর কিছুই করতে পারছি না। আমরা সবাইকে আহ্বান জানাবো, আমাদের এই পরিবেশনার মাধ্যমে আমরা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি ফিলিস্তিনের ভাইদের জন্য, আমরা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি কাশ্মীরের ভাইদের জন্য, কাশ্মীরের বোনদের জন্য, সারা বিশ্বের মুসলিমদের ঐক্যবদ্ধ করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করি, নিজ অবস্থান থেকে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি, নিজেকে চেষ্টা করি, আমরা নিজে পরিবর্তন হলে, নিজে সঠিক মুসলমান হলে, নিজে মুসলিম জাতিকে ওন করলে আমি বিশ্বাস করি এবং আমরা বিশ্বাস করি মুসলিমরা তাদের হারানো ঐতিহ্য ফিরে পাবে। ধন্যবাদ।